শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর বহুত বড় ওলি, গহরডাঙ্গায় তার বাড়ি, গোপালগঞ্জের গহরডাঙ্গায় তিনি যাবেন। বাড়িতে যাবার যাবেন, যায় তিনি নৌকায় উঠলেন। নৌকার মাঝি হুজুরকে পাইল, আরো বেশ কিছু মানুষ নৌকায় উঠল। ঘাটে ঘাটে নৌকায় মানুষদেরকে নামায় দিবে। আল্লাহর ওলিকে মাঝি পায়া কয়, হুজুর আমার নৌকা আপনার ঘাট পর্যন্ত যাবে, আজ আমি ধন্য, আমি আপনাকে আমার নৌকায় পাইছি। হুজুর আপনাকে সবাই চিনে, হুজুর আপনাকে সবাই মানে, আজ আপনি আমার নৌকায়, আমি আপনার ঘাট পর্যন্ত পৌঁছাবো। যদি আর কোনো প্যাসেঞ্জার নাও হয়, আর কোনো যাত্রী নাও হয়, আমি আপনাকে একা হলেও আপনার ঘাট পর্যন্ত পৌঁছায় দিব। রাত বেজে গেল বারোটা, কনকনে শীত, প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যায় না। মাঝি নিয়ে চলছে আল্লাহর অলিকে, আল্লাহর অলিও তিনি যাইতেছেন। হঠাৎ করে তিনি বলে উঠলেন, মাঝি এ বাবা, আমাকে আমার ঘাটে নেওয়া লাগবে না, এই জায়গায় আমাকে তুমি নামায় দাও, আমি পায়ে হেঁটে বাড়ি যাব। বিশাল বড় একটা হাওর, এই হাওর পাড়ি দিয়ে তিনি বাড়ি যাবেন। কিন্তু মাঝি কই, হুজুর এমন কাম আপনি কইরেন না, কারণ এত রাত, এত রাতে আপনি হাওর পাড়ি দিয়া বাড়ি যাবেন না, আপনি রাস্তা ভুলে যাবেন, পথ ভুলে যাবেন, আবার মানুষ ডাকাতের ভয়, জিন্নাতের ভয়, কেন আপনি এমনটা করবেন? আল্লাহর ওলি কই, বাবা আমার এত কথা বুঝায় না, এ জায়গায় আমাকে নামতে হবে, একটা কোনো এক অদৃশ্য কারণে এখানে আমাকে নামতে হবে, তুমি আমাকে নামায় দাও। মাঝি পরে গেল বেকায়দায়। মাঝি কয়, ঠিক আছে হুজুর, আপনি যখন নামবেনি আমি আর কি করব, আপনি নামেন। মাঝি মনে মনে কয়, আমিও হুজুরের পিছনে পিছনে নামব, আমিও দেখব হুজুর কেন এই জায়গায় নামছেন। পিছনে পিছনে মাঝিও নামছে, কিন্তু আল্লাহর ওলি মাঝিকে দেখেন নাই। একটু দূর যাওয়ার পর মাঝি তাকায় দেখে, আল্লাহু আকবার, আমি নামাইলাম একজন, নামাইলাম আমি একজন, কিন্তু একটু পরে দেখি তার ডাইনে বামে সামনে পিছনে অসংখ্য অগণিত মানুষ দেখা যায়।
কিন্তু এই মানুষগুলি কারা? এই মানুষগুলিকে আমি কোনোদিন দেখি নাই। মাঝি ভিতরে ভিতরে ভয় পেয়ে গেল, চিন্তায় পড়ে গেল, ভয় পেয়ে গেল, হায় হায় এখন আমি কি করি, এরা কারা, এদের পরিচয় কি? মাঝি তো ভয় পেয়ে গেছে ভাইরে, কিন্তু পিছনে পিছনে যায়, পিছনে পিছনে যায়, আর শুধু ভয়। বাড়ি পর্যন্ত ঢুকতেই দেখে আর কোনো মানুষজন সাথে নাই। আল্লাহর ওলি ঘরে ঢোকা মাত্রই মাঝি কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কই, বাবা তুই কোত্থেকে আসলি? কই হুজুর আমি আপনার পিছনে পিছনে আসছি। ঘটনা কি, কি তুমি দেখছ? কই হুজুর আমি যে কি দেখছি আমার কলিজায় পানি নাই। আল্লাহু আকবার, জোরে কর, কি দেখছো? কই হুজুর আমার কলিজায় পানি নাই, কি যে দেখছি, এরা কারা? নৌকায় তো আপনার সাথে এরা কেউ ছিল না, কিন্তু এই মানুষগুলা এখন গেল কই? আর এতক্ষণ এরা যে ছিল এরা কারা, এদের পরিচয় কি? বলতেই শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়ে আইসাই তার বুকের সাথে বুক মিলাইয়া আদর করে বলতেছেন, কইমু আমি সব কথা, কিন্তু ওয়াদা করো আমার জীবদ্দশায় কারো কাছে বলবা।